আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো, তোমাদের দাদাভাই কিন্তু একটা নতুন ধরনের মাছ নিয়ে এসছে। তো কি মাছ নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই মাছ কিন্তু শীতেই পাওয়া যায়, শীত ছাড়া কিন্তু পাওয়া যায় না। তো চলো, তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দু রকম মাছ রয়েছে। মোরলা মাছ তো সবসময় পাওয়া যায়, আর এই দেখো মেনি মাছ, খোলসে মাছের মতন দেখতে, এগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়। খোলসে মাছও যেমন কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না, শীতকালেই বেশি পাওয়া যায়। আর এগুলো কিন্তু মেনি মাছ, খোলসে মাছের মতনই দেখতে, অনেকটা ভেটকি মাছের মতনও বলতে পারো। ভেটকি মাছের যে ছোট বাচ্চাগুলো হয় সেগুলোর মতন, কিন্তু না, এগুলো হচ্ছে মেনি মাছ। তো আজকে করবো হচ্ছে মোরলা আর মেনি মাছের আলু দিয়ে টমেটো দিয়ে, আর এখানে মশলা আমি বেটে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো সব একসাথে বেটে নিয়েছি। তো এইগুলো দিয়েই কিন্তু আজকে আমি এই মাছের ঝাল করব। তো চলো দেখতে থাকো কিভাবে করছি। সবার প্রথমে আমি কিন্তু মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দিলাম নুন, হলুদ। নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে ভালোভাবে, মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা কিন্তু সব কমপ্লিট। এই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা কিন্তু ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ, নুন। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আলুর সাথে। এবার দিয়ে দেবো জল। ঝোল কিন্তু ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কেটে রাখা টমেটো দিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। মেনি মোরলার ঝাল কিন্তু রেডি, নামিয়ে নেবো। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।